নমস্কার বন্ধুরা, Sopner Khelaghor-এ নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। কেমন আছো সবাই? আজকে ফাইনালি এতদিন এত বৃষ্টির পরে রোদ উঠেছে, তো গাছগুলো আমার দেখো কি সুন্দর হয়ে গেছে, কি সুন্দর সবুজ হয়ে রয়েছে। আজকে ওদেরকেও ভালো করে একটু রোদে দেবো। কিছু অ্যাডেনিয়াম গাছ এগুলো, সেগুলো লাগিয়েছিলাম, কি সুন্দর বড় হয়ে গেছে। তো আজকে বিকালে একটু চিকেন রান্না করব, তার জন্যই বাজার থেকে একটু চিকেন আনিয়েছিলাম কালকে। তাড়াতাড়ি তো বেরোতে পারি না, আমাদের বাড়ি থেকে বাজারটা অনেক দূরে, সেই জন্য হাজব্যান্ডকে দিয়ে কালকেই আনিয়ে রেখেছিলাম। সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এই দেখো আলুটাকে ছুলে সেটাকে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। একটু টমেটো কুচে নিচ্ছি, যেরকমগুলো আর কি মাংসতে দেয় আর কি সেরকমভাবেই দিয়েছি। পেঁয়াজ কেটে রেখেছি, কিছু পেঁয়াজ পেস্ট করে দেবো আর কিছু পেঁয়াজ একটু ভালো করে ঝিরিঝিরি করে কেটে সেগুলো তেলের ভেতরে দেবো। লেবু কেটে নিচ্ছি ম্যারিনেশনের জন্য। আদা ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এরপরে চলো একটা মশলা বানিয়ে নেব। তো মশলাতে কি কি দেবো চলো দেখে নিই। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু শুকনো লঙ্কা দিয়েছি, একটু আদা দেবো, আর টমেটোটা কিছুটা তেলে দেবো আর কিছুটা মিক্সার গ্রাইন্ডারে দেবো। আর এতে মিক্সিতে গ্রাইন্ড করার সময় একটু গোটা গরম মশলাও দিয়ে দেবো, একটু জায়ফল, জরিত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ, এই সমস্ত কিছুই দিয়ে দেবো আর কি। দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে রাখছি। একটু হাতে হাতে জোগাড় করে রাখছি, কারণ ছেলেকে নিয়ে সব সময় সব কিছু সময় মতো হয় না। তা ও যখন একটু খেলাধুলা করে ও ঠাম্মি দাদুর সাথে, তখনই আমি আমার কাজ কিছুটা এগিয়ে রাখি আর কি। তো এই দেখো সমস্ত কেটে কুচে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই যে সবজির যে ছালগুলো, এই সবজির ছালগুলো খোসলাগুলো আমি ফেলি না, এগুলোকে আমি একটা মগে করে এই দেখো রেখে দিয়েছি। এটাকে ভিজিয়ে রেখে দেবো 2-3 দিন। এটা একটু পচে গিয়ে যে জলটা হবে সেটা 1 লিটার জলে মিশিয়ে নিয়ে আমি গাছে দিই। এটা খুব ভালো খাবার, আর গাছে এমনি কীটনাশক দেওয়ার থেকে এগুলো দিলে কি খুব ভালো হয় আর কি। ম্যারিনেশনের জন্য আমি তাতে সর্ষের তেল দিয়েছি, একটু লেবুর রস দিয়ে দিলাম, একটু টক দই দেবো, ধনিয়া জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কুচনো পেঁয়াজ, এই দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। বিকেলবেলা বার করে এটাকে আবার রান্না করব, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করো, আর ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে পাশে থেকো। আর ইউটিউব চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে থাকে, সেই চ্যানেলটাকেও প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। আজকের মতো আসি। আর দেখো মোটামুটি ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। আর আলুটাকেও আমি এখানে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। তো বিকালে দেখা হচ্ছে কিভাবে রান্নাটা করলাম। চলো আজকের মতো আসি, টাটা।